আমার ভাইয়েরা, রহমাতুল্লিল আলামিন তিনি শ্রমিকের কাজ করতেছেন ইহুদির বাড়িতে। রহমাতুল্লিল আলামিন শ্রমিকের কাজ করতেছেন, কূপ থেকে পানি তোলার কাজ। এমন কষ্ট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার জীবনে। তিনি তো হলেন দো জাহানের বাদশা। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোনো কিছুর কমতি দেয় নাই। এরপরেও নবীজি কষ্ট করে গিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বোঝাতে চেয়েছেন, আমার উম্মতেরা, আমি নবী নিজে কষ্ট করেছি, মানুষের বাসায় গিয়ে আমি কাজ করেছি। আমার ভাইরা দেখেন নবীজির আদর্শ কেমন ছিল। ছিল ইহুদির বাড়িতে শ্রমিকের কাজ করতেছেন, আমার আপনার নবী রহমাতুল্লিল ইহুদের বাড়িতে কূপ থেকে পানি তুলতেছেন। তুলতে তুলতে হঠাৎ করে যেই পাত্রটা ছিল পানির পাত্র, সেটা দড়ি ছিঁড়ে নিচেই পড়ে গেল। দূর থেকে ইহুদি লক্ষ্য করলো কূপের ভিতরে পাত্রটা পড়ে গিয়েছে। ইহুদি দৌড় দিয়ে এসে কোনো কথা না বলে রহমাতুল্লিল আলামিনের চেহারা মুবারকের ভিতরে থাপ্পড় বসিয়ে দিল। আমার নবীজি জিনার শরীরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের চল্লিশ জন যুবকের শক্তি আল্লাহ তাআলা দান করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার তো শক্তি ছিল ছিল আমি তো একজন আমার সাথে বেয়াদবি করেছে, আমি তো ইচ্ছা করে ছিঁড়ে ফেলি নাই, আমি ইচ্ছা করলে তাকে মারতে পারতাম, কিন্তু নবীজির আদর্শ কেমন ছিল দেখেন। ইহুদি যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাম তিনার চেহারা মুবারকের ভিতরে যখন থাপ্পড় বসিয়ে দিল, রহমাতুল লিল আলামিন কোনো কথা না বলে ইহুদির হাতটা ধরে মালিশ করে আর বলে, বাবা, আমাকে আঘাতের কারণে, আমাকে মারার কারণে তুমি ব্যথা পেয়েছো নাকি, কষ্ট পেয়েছো নাকি? সুবহানাল্লাহ। যখন রহমাতুল লিল আলামিনের দিকে চেয়ে রইলেন আর বললেন, আপনি তো একজন নবী, আপনি তো এ আখেরি জামানার পয়গম্বর, আপনার ভিতরে শক্তি ছিল আমাকে মারার জন্য, কিন্তু আপনার আদর্শটা কত সুন্দর, না জানি আপনি যেই দিন ধর্মের কথা সেটা কতই না সুন্দর। ইহুদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, নবী আমার, আপনি আমাকে কালেমাটা পড়িয়ে দিন। মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এটাই ছিল নবীজির আদর্শ।